বর্তমানে এমন একটি সময় অতিক্রম করছি আমরা যে সময়ে মুসলমান জাতির হাতে অসংখ্য অনেক ক্ষমতা অনেক অস্ত্র অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও মুসলমানরা বিভিন্ন জায়গায় গিয়ে মার খাচ্ছে এবং মুসলমানের সংখ্যা বেশি হওয়ার পরেও আজকে মুসলমান শক্তি নিয়ে কথা বলতে পারছে না এর কারণগুলো কি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহান এই বিশ্বের বুকে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মুসলমান জাতিকে রাজত্ব করার জন্য পাঠিয়েছে এই এই বিশ্বের বুকে কোনো ইহুদি কোনো খ্রিস্টান কোনো নাচারা কোনো বৈদ্য কোনো খ্রিস্টান তারা সেই রাজত্ব করতে পারে না একমাত্র রাজত্ব করবে আল্লাহ সুবাহান ওয়াতালার যারা দাসত্ব করে যারা ইবাদত করে যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে যারা আল্লাহর ওপর ইমান এই সমস্ত ব্যক্তিরাই এই পৃথিবীর আনুগত খলিফা নিযুক্ত হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন সাইয়ুল বুখারী মধ্যে উল্লেখ করা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানব জাতিকে প্রেরণ করেছেন তোমাদেরকে তোমাদের মধ্য থেকে খলিফা নিযুক্ত করা হয়েছে যে তোমরা এই দুনিয়াতে আসার পরে এই দুনিয়াতে যাওয়ার পরে তোমরা কে কোন আমল করো কে কোন কাজ করো সেটা দেখার জন্য সম্মানিত উপস্থিতি আজকে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই ওসাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন যখন বদর যুদ্ধে নবী মোহাম্মদ মাত্র তিনশো তেরোজন মাধ্যম দিয়ে আল্লাহর বিশেষ সাহায্যের মাধ্যম দিয়ে সেই কাফের মুশ্রিক সেই বেমানকে পরাজয় করেছিল কিন্তু আজকে আমাদের পৃথিবীর মুখে প্রায় দুইশো রাষ্ট্রের মধ্যে আটান্নটি দেশ হচ্ছে মুসলিম রাষ্ট্র এবং এই পুরো পৃথিবীর মুখে যত মানুষ রয়েছে যত জাতি রয়েছে হিন্দু মুসলমান ইহুদি খ্রিস্টান বৌদ্ধ যত প্রকার ধর্ম রয়েছে তার মধ্যে তিন ভাগের এক ভাগ হচ্ছে মুসলমান মুসলমানের সংখ্যা তুলনায় অনেক বেশি সম্মানিত উপস্থিতি কিন্তু তারপরেও আজকে মুসলমান তারা তাদের ক্ষমতা থেকে ক্ষমতা দূরে চলে গিয়েছে তারা তাদের দেশ সম্মান তাদের যেই মান তাদের যেই মর্যাদা সেই মান মর্যাদা তারা পাচ্ছে না তার কারণগুলো কি এক নম্বর আল্লাহ সুবাহান পবিত্র কোরআনে তিনি উল্লেখ করছেন বিভিন্ন জায়গায় এবং রসুল্লাহ সাল্লাম তিনি বিভিন্নভাবে বিভিন্ন কথার মাধ্যম দিয়ে বিভিন্ন হাদিসের মাধ্যম দিয়ে তিনি বলে দিয়েছেন যে মুসলমানের অধপতনের কারণগুলো কি সম্মানিত উপস্থিতি এক নম্বর মুসলমানের অধপতনের কারণ হিসেবে আপনাদের সামনে বলতে চাই সেটি হচ্ছে আজকে মুসলমান জাতি ইহুদি খ্রিস্টান নassara বা অন্যান্য মুসলিমদের অনুসরণ করছে আতাস আল্লাহ সুবহান ওয়া taala পবিত্র কোরআন সূরা হিজাব আয়াত নাম্বার 21 এই আয়াতের মধ্যে বলছেন লাকদ কানালকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা বিশ্বাসী তোমরা শুনে রাখো অবশ্যই তোমাদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন রয়েছে উত্তম আদর্শ অতএব এই পৃথিবীর বুকে যদি কোন মুসলিম যুবক কোনো মুসলিম যুবক যদি কারো আদর্শ অনুসরণ করতে চায় যদি কোন মুসলিম নারী কোনো মুসলিম নারীর আদর্শ গ্রহণ করতে চায় যদি কোনো যুবক কোন মুসলমানের আদর্শ গ্রহণ করতে চায় তাহলে তাকে সর্বপ্রথমে নবী মোহাম্মদ সাল সাল্লামের আদর্শ গ্রহণ করতে হবে এই পৃথিবীর মুখে আসমানের নিচে জমিনের ওপরে একমাত্র অনুসরণে দেখতে হচ্ছে নবী মোহাম্মদ সাল্লাসাল্লাম আল্লাহ সুবাহান ওয়া তিনি বলছেন সূরা মায়দার 51 নম্বর আয়াতে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও হে ইমানদারগণেরা আল্লাহ সুবাহান ওয়া তাআলা ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলছেন আল্লাহ কোন কাফের কোন মুশরিক কোন বেঈমান কোন নাফরমান ব্যক্তিকে ডাক দেন নাই আল্লাহ বলছেন ও হে যারা আল্লাহকে বিশ্বাস করে যারা রাসূলকে বিশ্বাস করে যারা আখিরাতকে বিশ্বাস করে যারা পরকালকে বিশ্বাস করে যারা কবরের শাস্তিকে বিশ্বাস করে এরকম ইমানদার মুসলমান ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলছেন তোমরা শীন রাখো লা হুদা অন্য তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না তারা একে অপরে তারা বন্ধুত্ব করে অর্থাৎ ইহুদি খ্রিস্টান তারা পরস্পরে বন্ধু এই ইহুদি খ্রিস্টানের সঙ্গে আপনার পরিবারের কোনো সন্তান বন্ধুত্ব করতে পারে না এই ইহুদি খ্রিস্টানের কোনো আদর্শ আপনার পরিবারের কোনো সন্তান গ্রহণ করতে পারে না এই ইহুদি খ্রিস্টানদের নারীর কোনো আদর্শ আপনার পরিবারের কোনো স্ত্রী আপনার মেয়ে আপনার প্রতিবেশি কেউ গ্রহণ করতে পারে না সম্মানিত উপস্থিতি তারপরে আল্লাহ সুবহান বলছেন। তাআলা বলেন ওমাইয়াতাও ফাইন নাহু ফাইননাহু যারা তাদের সঙ্গে বন্ধুত্ব করে যারা ইহুদি খ্রিস্টানদের বন্ধুত্ব গ্রহণ করে তারা হচ্ছে ওই জাতিদের অন্তর্ভুক্ত অর্থাৎ আজকে যদি আপনি এই জমিনে থেকে আল্লাহ নিজে খেয়ে আল্লাহ নিয়ামত ভক্ষণ করার পরে সেই ইহুদি খ্রিস্টান কাফের মুশরিক বেইমানকে আপনি বন্ধুরূপে গ্রহণ করেন তাহলে আপনি হচ্ছেন ওই ইহুদি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত এই কথা আমার নয় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মাধ্যমে যেই কোরআন নাজিল করা হয়েছে সেই কোরআন আল্লাহ সুবাহ ঘোষণা করছে যদি পৃথিবীর বুকে কোনো মানুষ যদি পৃথিবীর বুকে কোনো মানুষ জাতি যদি ইহুদি খ্রিস্টান অনুসরণ করে তাহলে ওই ব্যক্তি হবে ওই ইহুদি খ্রিস্টানদের অনুসারী এবং তাদের অন্তর্ভুক্ত